বৃহস্পতির পরিচয় দেখুন আপনারা কি বলছে। বৃহস্পতি যাদের ভালো বা একটু দুর্বল আছে তারা বৃহস্পতির সম্বন্ধে জানুন এবং বৃহস্পতির সম্বন্ধে জেনে যাদের দুর্বলতা আছে তার প্রতিকারও দেওয়া আছে। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি শুভ ও গুরুরূপে আরাধ্য গ্রহ। বৃহস্পতির কৃপায় সামাজিক সুখ এবং ঐশ্বর্যে মন ভরে ওঠে। মানুষের যা কিছু ভালো তা হলো বৃহস্পতির কল্যাণে। এইসব কথা দীর্ঘ দীর্ঘ যুগ ধরে চলে আসছে। সে স্নিগ্ধ, পীত বর্ণ ও কান্তিযুক্ত। প্রতি রাশিতে সে এক বছরেরও বেশি থাকে। মানুষের চরিত্র, আনন্দ, আধ্যাত্মিকতা, ধর্ম, ভদ্রতা, বিদ্যা ও ন্যায়নিষ্ঠার প্রতি তার অসীম কর্তৃত্ব। শুভভাব, দয়া, মায়া, বিদ্যা, প্রজ্ঞা, অর্থ, পরদুঃখ কাতরতা, পরিকল্পনা, কর্তৃত্ব, মানব মানবিকতা, সত্যবাদিতা, দেবদ্বিজে ভক্তি প্রভৃতি। বৃহস্পতি অশুভ ভাব হলে চরিত্রে কলুষতা, মিথ্যা কথা, প্রবঞ্চনা, চরিত্রে কলঙ্ক, পাপ কাজে নিপুণতা, মামলাবাজ, বাচাল, স্ত্রীলোকের দ্বারা প্রতারিত, কুৎসিত মুখশ্রী, দুরারোগ্য ব্যাধি ইত্যাদি অশুভ লক্ষণ। কি কি ব্যাধি হতে পারে? পাকস্থলীতে ফোড়া, জন্ডিস, বদহজম, টাক পড়া, জিভে ঘা, অনিদ্রা, রক্তস্রাব, বহুমূত্র, রক্তে ক্যান্সার, টিউমার বা লিউকোমেনিয়া প্রভৃতি। ব্যবসা, কি কি ব্যবসা করলে ভালো হবে? পশম, রেশম, বস্ত্র, ফুল, যজমানি, ধর্মশাস্ত্র রচনা ও মুদ্রা কার্য, পাথর, মনোহারী দ্রব্য, মাংস, শস্য ইত্যাদি। কর্ম, কি কি কর্ম হতে পারে? সরকারি দপ্তর, ব্যাংক, অধ্যাপনা, আয়কর, বিক্রয়কর বিভাগ, জীবন বীমা ইত্যাদি। প্রতিভা কি? কি কি প্রতিভা থাকে তাদের মধ্যে? ধর্মপ্রচার, পাণ্ডিত্য, সাহিত্য, মন্ত্রিত্ব, সাধক এবং রাজনীতিবিদ, এইসবগুলো থাকে। দেখুন, বৃহস্পতির ঘর হচ্ছে কর্কট রাশি, প্রিয় বর্ণ হচ্ছে হলুদ, প্রিয় রত্ন পোখরাজ বা পুষ্পরাগমণি, প্রিয় মাস হচ্ছে পৌষ মাস ও চৈত্র মাস, প্রিয় ধাতু সোনা বা রূপো, নিজ ঘর হচ্ছে মকর রাশি, প্রিয় সংখ্যা তিন, প্রিয় বার হচ্ছে বৃহস্পতিবার, প্রিয় মূল ব্রহ্ম ষষ্ঠীর মূল। অর্থাৎ এই ধাতুগুলো পরিধান করুন। যদি ধাতু অসুবিধা হয় তাহলে রত্ন পরুন, আর যদি রত্ন তো অসুবিধা হয় আপনি প্রিয় মূল ব্রহ্মষষ্ঠীর মূল পরিধান করুন এবং বৃহস্পতিবার অতি অবশ্যই। জয় জগৎবন্ধু সুন্দর।